আমি শ্রী বিশ্বনাথ, আপনাদের একটা মেসেজ দেওয়ার জন্যে অল্প সময়ের জন্য এসেছি। আমার পাশেই আছেন ডক্টর ম্যাডাম। যেটি বলবার, আমি বলেছিলাম আজ ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। আট ঘন্টা আগে ভিডিও লোডিং বসেছিল, বলেছিলাম আজ ভয়ঙ্কর কাণ্ড কিছু ঘটতে চলেছে। আপনারা মিলিয়ে নিন। কিছুক্ষণ আগে প্রাক্তন প্রিন্সিপাল আরজিকরের সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন। এখানে খুব খেলা চলছিল, দোটানা চলছিল, অ্যারেস্ট করবে কি করবে না, করবে কি করবে না। আমি বলেছিলাম ভয়ঙ্কর কাণ্ড ঘটতে চলেছে, অ্যারেস্ট হয়েছে। আমি এরকম আরও তথ্য আপনাদের দিতে থাকব। এবং আজকের প্ল্যানচেটে, আজ কৌশিকী অমাবস্যার সারা রাত ধরে চলবে প্ল্যানচেট, সকাল থেকে শুরু হয়েছে। এখানে সব সময় আমরা তৈরি রয়েছি এবং ভয়ঙ্কর কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরব। আপনার নাম খুঁজছেন তো, আজকে সেই নাম নিয়েই আমার চর্চা চলবে। কারা কারা ছিল ওই দিন, অপরাধীদের তালিকায় কি কি নাম ছিল, নামগুলোকে আমি টেনে বার করে আনবো। কথা দিলাম, খুব শিগগিরই কাল অথবা পরশু আপনার ভিডিওটি পেয়ে যাবেন। তবে যে ভিডিও এখন বেরোবে আপনারা তুরন্ত দেখবার চেষ্টা করবেন, তার কারণ সেই ভিডিও কতক্ষণ থাকবে আমার জানা নেই। যাক, আজ এ পর্যন্ত ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে, আরও কিছু ভয়ঙ্কর কাণ্ড ঘটতে চলেছে, জেনে নিন। দু তিন দিনের মধ্যে ভয়ঙ্কর কাণ্ড আরও কিছু ঘটতে চলেছে এবং আমি অপরাধীদের নাম আনতে চলেছি। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা রইল, শুভরাত্রি।